বাংলাদেশ নৌবাহিনীতে দশম থেকে দ্বাদশতম গ্রেডের বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ নৌবাহিনী। আবেদন কিন্তু বিভিন্ন পদ রয়েছে। তো বাংলাদেশ নৌবাহিনীতে যারা চাকরি করতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
নিত্য নতুন জবের নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটিকে এখান থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির উপরে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তীতে ভিডিও পাবলিশ করার পরেই আপনি ওই নতুন চাকরির সার্কুলারটি দেখতে পারেন। ধন্যবাদ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীতে দশম থেকে দ্বাদশতম গ্রেডের বেসামরিক জন্য পদ জনবল নিয়োগ যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে সেটা এভাবেই প্রকাশ করা হয়েছে। তো আমরা যে প্রথম পদটি দেখব সেটা হচ্ছে আপনার সহকারী লাইব্রেরি অফিসার, গ্রেড দশ, বেতন কিন্তু ষোলো থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ এবং একটি পদ কিন্তু খালি রয়েছে এবং সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ বছরের ভিতরে হতে হবে এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কোনো স্বীকৃত ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে লাইব্রেরি বিজ্ঞানের ডিপ্লোমা এবং অভিজ্ঞ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হইবে। এটা কিন্তু গেল আপনার প্রথম পদ। এরপরে রয়েছে দ্বিতীয় পদ। দ্বিতীয় পদটি হচ্ছে ডেমনস্ট্রেটর। এখানে আপনার বেতন কিন্তু ষোলো থেকে আটত্রিশ হাজার টাকা থাকবে, ছয়টি পদ খালি রয়েছে এবং বয়সসীমা কিন্তু আপনাকে বত্রিশ হতে হবে, মানে বত্রিশের ভিতরে থাকতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের পরীক্ষা সিজিপিএ স্নাতক এবং সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপর তৃতীয় যে পদটি রয়েছে সেটা হচ্ছে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন আর্টিস্ট। এখানে গ্রেড বারো থাকবে, বেতন এগারো এগারো হাজার থেকে সাতাইশ হাজার টাকা পর্যন্ত এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ফাইন আর্টস এবং স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে বা গ্রাফিক্স ডিজাইনের বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। তো এই হচ্ছে মোট তিনটা পজিশন, মোট আটজন নিবে এই তিনটা পজিশনে। তো আপনারা এই তিনটা পজিশনের জন্য আবেদন করতে পারবেন। তো এই মুহূর্তে আপনাদের অনলাইনে আবেদন, ফর্ম পূরণ এইসব বিষয়ে ডিটেলস বলে দিচ্ছি। তো এখানে প্রার্থীদের বয়স বাইশে জুলাই পঁচিশ তারিখ হিসেব করে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং বয়সের প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখানে আরও অনেক কিছু লেখা আছে, আপনারা এটা পড়ে নেবেন, আমি আর পড়ে শোনাচ্ছি না। আপনার সশস্ত্র বাহিনী অথবা সরকারি চাকরি থেকে বহিষ্কৃত বরখাস্ত হলে আবেদন করা যাবে না। যারা এরকম রয়েছেন তারা আবেদন করতে পারবেন না।
এবং যথারীতি পরিচয়পত্র, জন্মনিবন্ধন, পিতামাতা নামের সাথে শিক্ষা সনদ এবং অন্যান্য কাগজপত্র, তথ্য সামঞ্জস্য থাকতে হবে। এবং আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন করবেন সেটাও এখানে বলে দিয়েছে। আপনার সত্যায়িত সনদপত্র, একটি এক সেট ফটোকপি এবং তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি দাখিল করতে হবে। এবং আবেদনকারী ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ে হলে জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র থাকতে হবে। এখানে কিছু ক্রাইটেরিয়া তারা দিয়ে দিয়েছে আবেদন করার জন্য আপনি কি কি থাকতে হবে, কি কি থাকতে হবে না সে বিষয়ে। এবং আবেদন পত্র পূরণ সংক্রান্ত তথ্যাবলী এই মুহূর্তে আপনাকে জানিয়ে দিচ্ছি। এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তাদের একটা ওয়েবসাইট টেলিটকের মাধ্যমে ওয়েবসাইটে প্রবেশ করে এখানে আপনাদের বা অথবা তাদের একটা ওয়েবসাইট দিয়েছে নেভির, সেখানে গিয়ে আপনি আবেদন করতে পারেন। আবেদন পত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে তেইশ জুন দু হাজার পঁচিশ সকাল দশটা এবং শেষ তারিখ হচ্ছে বাইশে জুলাই দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এর ভিতরে আপনাকে আবেদনটি করতে হবে। এবং অনলাইন আবেদনের রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো প্রস্থ তিনশো এরকম পিক্সেল আপলোড করতে হবে। তো আপনারা নিজেরা নিজে আবেদন করতে পারেন অথবা কোনো দোকান থেকে বা কারোর সাহায্য নিয়ে আবেদন করতে পারেন। আবেদন ফি খুবই কম, টোটাল দুশো তেইশ টাকা এখানে বলা হয়েছে। তো বলা যায় তিনশো টাকার ভিতরে আপনি যদি দোকান থেকে করান তাহলে করতে পারবেন, নিজে নিজে করলে তো এক্সট্রা কোনো টাকা দিতে হবে না। তো এভাবেই কিন্তু আপনি আবেদন করে দিতে পারবেন। তো আশা করি এই ভিডিওটা আপনাদেরকে অনেক ইনফরমেশন দিয়েছে যে কিভাবে আপনারা বাংলাদেশ নৌবাহিনীতে এই পদের জন্য আবেদন করবেন। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ধন্যবাদ।